আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বাইতুল মুকাররমের স্টল বুক স্টলের ইসলামিক ফাউন্ডেশনের যে বইমেলা চলছে, গুরুত্বপূর্ণ একটি স্টলে আমরা এসেছি। এই স্টলটি আমাদের সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী এবং তৌহিদের ঝান্ডা ধরতে যে সিলেটের মাঠে যে রক্তাক্ত হয়েছে, একাধিক জায়গায় বিভিন্ন বাতিলদের হাতে যিনি অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হয়েছেন, সেই রক্তের বদলতে, সেই শস্য বীর্যের বদলতে আজকে আমরা ইসলামিক ফাউন্ডেশনের এইখানে মাকতাবাতুস সালাফ, সে আমাদের সুপরিচিত শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার অত্যন্ত কলিজার টুকরা এবং প্রিয় সন্তান, সারা বাংলাদেশের সকল হক পন্থী আলেমদের কাছে এতেবার আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আমার প্রিয় বন্ধুবর মানুষ, অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত মুতকিন, জাহিন, কোনো সন্দেহ নেই। সজল রোশনের সাথে একটা ডিবেট সে করেছিল, আপনারা জানেন। ফেস the পিপলে আমি ডিবেট করার ঠিক কিছুদিন আগেই, তাবিজের ডিবেট করার কিছুদিন আগেই সেখানে সজল রোশনের সাথে একটি ডিবেট করেছিল। সেই ডিবেটের বিষয়বস্তু ছিল কোরআনের আলোকে হাদিসের অপরিহার্যতা। আলহামদুলিল্লাহ, আমাদের ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আল্লাহ তার ইলমকে, আল্লাহ তার আমলকে আল্লাহ কবুল করে নিন এবং তাকে দিনের ক্ষেত্রে ফকি বানান, ফাক্কাহু ফিদ্দিন। এটা সবাই হতে পারে না। আল্লাহ যারা কল্যাণ দান করেন, মাইরুদিল্লাহু বিহি খায়রু ইফাকিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যার কল্যাণ চান, ভালো চান, তিনি দিনী ব্যাপারে ফকি হন। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মাকতাবাতুস সালাফ সহকারে যারা আমাদের এই ভিডিওটি শুনবেন, এখানে যতগুলো সহিহ আকীদার, সহিহ মানহাজের বই রয়েছে, অথবা যেই বইগুলো মুমিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সেই বইগুলোতে আসবেন, সেই স্টলগুলোতে আসবেন। আমার ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অত্যন্ত শ্রম দেন, পরিশ্রম করেন। আমাদের সালাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ভাইকে আন্তরিক মোবারকবাদ এবং ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি এই জন্য যে আমরা আগেই বলেছি, সালাফি অ্যাসোসিয়েশন আহলে হাদিস আন্দোলনের স্টলে যাবে, জমিয়তে আহলে হাদিসের স্টলে যাবে, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকদের স্টল, শেখ আব্দুল আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্টল, আজকে যেখানে আমরা আসছি মাকতাবাতুস সালাফে আসবে, ওয়াহিদিয়া লাইব্রেরিতে যাবে। মোট কথা যারা সহিহ আকীদার লালন করে, ধারণ করে, প্রচার করে, এমন প্রতিটা ব্যক্তির দ্বার প্রান্তে যাবে। এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
মাকতাবাতুস সালাফ না, মাকতাবাতুস সালাফ চুয়াত্তর নম্বর স্টল, ইসলামিক বইমেলা বাইতুল মোকাররম, যেটা আপনারা জানেন প্রিয় দেশবাসী। আমরা আহ্বান জানাবো যে বই লিখুন, লিখতে না পারলে বই পড়ুন, পড়ার সাথে সম্পৃক্ত হন এবং এমন বই পড়ুন যে বই পড়লে আপনি বিভ্রান্ত হবেন না, আপনার ঈমান ধ্বংস হবে না, আপনার আমল ধ্বংস হবে না। এমন কিছু বইয়ের স্টলের মধ্যে অন্যতম একটা স্টল হলো মাকতাবাতুস সালাফ, যেখানে বাংলাদেশের কোরআন এবং সহিহ হাদিসের অতন্ত্র প্রহরী সালাফি তথা আহলে হাদিসদের এক প্রাণ পুরুষ, যার নাম মহতারাম শেখ আব্দুর রাজ্জাক।